Hello everyone, good morning, welcome back to my channel Soumi M.S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল দেখো এই যে চা বানিয়ে ফেলেছি বাসি কাজ সেরে। তো সবাই মিলে চা খেয়ে এখন বিছনায় কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো দেখো ভাঁজ করে নিয়েছি। তো এখন হচ্ছে বেডটা ক্লিন করলে হয়ে যায়। আর এই যে এই শাড়িটা পরে তো গত সোমবার পুজো দিতে গেছিলাম, তোমরা দেখেছো অনেকেই। আর সায়া ব্লাউজটা না যেহেতু সাদা, তো ওর জন্যে আমি শাড়ির মধ্যেই রেখে দিই। তো এই যে দেখো, তারপরে এই যে রান্নাঘরে চলে গেলাম। তো রান্না করেছিলাম হচ্ছে ঝিঙে ভাজা, এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর করেছিলাম চিকেন কষা, কারণ বৃষ্টি হচ্ছিল প্রচুর, তাই আর কি মাছ টাছ আজকে নেওয়া হয়নি। তো এইদিকে দেখো চিকেনটা আমার রান্না হয়ে গেছে। তো তারপরে আর কি সকালের খাওয়া দাওয়াও সকলের কমপ্লিট। তো তখন তোমাদের দাদাভাই হঠাৎ বাড়ি এসে আর দেখছি হচ্ছে জোড়া ইলিশ নিয়ে এসছে আজকে। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে এই যে মাছ কাটতে বসে পড়লাম। আজকে বাড়িতে চলে এসেছে হচ্ছে জোড়া ইলিশ, এই যে দেখো। তো বলছে যে যেহেতু চিকেন আছে তো মাছটা না হয় আজকে রেখে দাও, ভাজা খাবো। তো তারপরে আমার শ্বশুরমশাই বললো যে না, ভাপা করো একটু। তো তারপরে দেখো যেমন আমার কথা তেমন কাজ, দুপুরবেলা এই যে একটু ইলিশ ভাপা করবো জন্যে এই যে দেখো বসিয়েও দিয়েছি সমস্তটা রেডি করে। আর মোটামুটি কিন্তু হয়ে এসছে, তো আর একটু বাদেই হয়ে যাবে। তো চলো হয়ে গেলে কিন্তু তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব কেমন হলো, আর তোমরা ইলিশ ভাপা কেমন করে করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইদিকে দেখো ইলিশ ভাপা তো আমার পুরো একদম রেডি, আর ভীষণ টেস্টি হয়েছিল খেতে। জানো তো চিকেন কষা ছেড়ে সবাই আর কি দুপুরবেলা ইলিশ ভাপা দিয়েই খেয়েছে। তো যাই হোক, এই যে দেখো সুন্দর করে এই যে ইলিশ ভাপা তো আমার রেডি। তো খেয়ে দিয়ে এখন দেখো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটা দরকারে আর কি বেরিয়েছিলাম। তো দেখো আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, মানে মেন রোডের দিকে যেতে পড়ে এই রাস্তাটা। তো চারিদিকটায় দেখো জল পুরো আটকে গেছে, এত জল দেখো, আর পুরো হাওয়া ঠান্ডা ঠান্ডা লাগছিলো বেশ এই রাস্তাটা দিয়ে যেতে, ভীষণই ভালো লাগছিলো। তো দেখো চারিদিকে কেমন জল বেঁধে গেছে একদম, এই যে দেখো, দেখেছো দুপাশে কি সুন্দর জল, আর দেখতেও জানো তো বেশ সুন্দর লাগছিল। দেখো কি সুন্দরই না লাগছে দেখতে, রাস্তার দুদিক দিয়েই কিন্তু জল, খুব সুন্দর লাগছিল তাই না? তো এখন বাড়ি যাব, গিয়ে হচ্ছে সন্ধে দেব, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে কিছু ভিডিও আর কি শেয়ার করব। তো সোনামাকে অনেকেই জিজ্ঞেস করেছো এখন তুমি মানে বিকালবেলা ও কী খায়, একটা ভিডিওয়ে আমি যখন ওকে ফল কেটে দিয়েছিলাম তো সেখানে আর কি কমেন্ট করেছিলে দু তিনজন। তো এই যে তোমাদের দাদাভাইকে দিলাম লেবুর জল, আর এই যে সোনামায়ের জন্য কলা, খেজুর আর ডিম সিদ্ধ। যদিও ও একা খাবে না, ওর পাপা আরও দুজনে মিলেই খাবে। তো এই আর কি। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, অন্য একটা ব্লগে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণে সবাই টাটা।